আচ্ছা মমতা দিদি, দেশটাকে যদি আপনার হাতে তুলে দেওয়া হয় আপনি কি করবেন?
এদেশ রাখবো না, এদেশ বেচে দেব।
আচ্ছা দিদি, আপনি তো মেয়েদের জন্য লক্ষ্মী ভাণ্ডার খুলেছেন, ছেলেদের জন্য কি করবেন ভাবছেন?
আমি চাইছি পশ্চিমবঙ্গের সমস্ত পুরুষদের বউয়ের গোলাম বানিয়ে রাখতে।
আচ্ছা দিদি, ভোটের জন্য আপনি আর কি কি করবেন?
কি আর করব, হসপিটালে গিয়ে মাথায় আর পায়ে ব্যান্ডেজ করে একটু অ্যাক্টিং করব এবং পশ্চিমবঙ্গের সমস্ত মানুষদের সিম্প্যাথি জোগাড় করব।
দিদি, আপনি পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য আর কি কি করবেন?
পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য আমি ঘুষ খেয়ে সরকারি চাকরি বিলি করব। পশ্চিমবঙ্গের বেকার যুবকদের আরও বেকার করে তুলব। আর পশ্চিমবঙ্গের উন্নতির জন্য পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে আরও অবনতি করে তুলব। আর পশ্চিমবঙ্গের মদখোরদের জন্য দুয়ারে সরকার দ্বারা দুয়ারে দুয়ারে মদ বিলি করব।
দিদি, আপনার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো। আপনি এইভাবে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে আরও উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন। আচ্ছা মোদিজি, দিদি তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে, আপনি কিছু চালু করছেন না কেন?
আরে গুলটে, তুই ঠিক বলেছিস, এবার আমি নারায়ণ ভান্ডার চালু করব।
মোদিজি, দিদি তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা 500 থেকে 1000 করে দিয়েছে।
তো কি হয়েছে, আমি এবারে নারায়ণ ভান্ডারে 2000 টাকা করে দেব। গুলটে, ইন্টারনেটে যারা অশ্লীলতা ছড়ায় তাদেরকে তুই কোন চোখে দেখিস?
মোদিজি, আমি তাদেরকে দু চোখে দেখি।
আরে না, আমি বলতে চাইছিলাম তাদেরকে তুই কিভাবে দেখিস?
মোদিজি, ফুল এইচডিতে দেখি। বাবা, আজকে আমি রাস্তা দিয়ে আসার সময় একটি সোনার চেন গুড়িয়ে পেয়েছিলাম।
বলিস কি রে, চেনটা কোথায়? কই দেখা দেখি।
বাবা, আমি চেনটা সেখানে ফেলে দিয়ে চলে এসেছি।
সোনার চেন ফেলে দিয়ে চলে এসেছিস, বোকা নাকি তুই?
বাবা, তুমি তো বলতে রাস্তার কোনো জিনিস গোড়াতে নেই।
আমার ভাবতে খুব খারাপ লাগে, আমার ছেলে একজন ইঞ্জিনিয়ার না হয়ে একজন রিক্সা চালক হয়ে গিয়েছে।
বাবা, আমি তো রিক্সা চালক নই, আমি হলাম ভ্যান চালক।
তো তুই ভ্যান চালিয়ে কত টাকা ইনকাম করবি?
বাবা, আমার ইনকাম করাটা মূল লক্ষ্য নয়, আমার মূল লক্ষ্য তানিয়াকে বিয়ে করা। তানিয়া জানিয়ে দিয়েছে, হয় কিছু করো, না হলে আমার জীবন থেকে সরো।
আচ্ছা গুলটে, বাড়িতে কিছু আত্মীয় এসেছে, তাদের জন্য বাজারে গিয়ে মিষ্টি নিয়ে আয়।
বাবা, আত্মীয়দের মধ্যে কি আমার বয়সী কোনো মেয়ে এসেছে?
হ্যাঁ, একটি মেয়ে এসেছে।
তাহলে বাবা, আমাকে 20 টাকা বেশি করে দিবেন।
কেন, 20 টাকা বেশি নিয়ে কি করবি?
বাবা, আমি মেয়েটার জন্য কিছু চকলেট কিনে আনবো এবং তাকে বলবো I love you. কাকু, আপনার কাছে কি ডিম আছে?
হ্যাঁ, আছে।
এক জোড়া ডিমের দাম কত?
এক জোড়া ফাটা ডিমের দাম 10 টাকা আর এক জোড়া ভালো ডিমের দাম 20 টাকা।
তাহলে কাকু, এক জোড়া ভালো ডিম ফাটিয়ে আমাকে দিন তো। কাকু, একটা টয়লেট টিস্যু পেপার দিন তো।
সাদাটা নেবে না হলুদটা নেবে?
সাদাটা নেব, টয়লেটে গিয়ে ব্যবহার করলে এমনিতেই হলুদ হয়ে যাবে। কাকু, 1 লিটার ফ্রেশ জল দিন তো।
এই নিন।
কাকু, আপনি আমাকে তো শুধু জলের বোতলটা দিলেন, এর সাথে যে ফ্রি জিনিসটা আছে সেটা কই দিলেন না তো?
আরে না না, এর সাথে কোনো কিছুই ফ্রি নেই।
বোতলে যে লেখা আছে আর্সেনিক ফ্রি, তাহলে আর্সেনিক দিবেন তো?